আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English Mart এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এনটিআরসিএর স্কুল পর্যায় ১-এর ইংরেজি বিষয়ের ভাইভা চলছে। আজ আমরা একজন প্রার্থীর ইংরেজি বিষয়ের ভাইভার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করা যাক। Let's get started. প্রার্থী ভেতরে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন প্রথমে, May I come in sir? তখন বোর্ড মেম্বার যারা ছিলেন তাদের মধ্যে একজন ভেতরে প্রবেশের অনুমতি দিলেন, Yes, come in, please seated. প্রার্থী তার আসন গ্রহণ করলেন, তিনি বসলেন। বসার পর বোর্ড মেম্বার থেকে একজন কোয়েশ্চেন করলেন, বললেন, সো দীপিতা, প্রার্থীর নাম ছিল দীপিতা, so Dipita, I think you will be a good teacher in future. আমি আশা করি আপনি ফিউচারে একজন ভালো শিক্ষক হবেন। So let me know why teacher is the architect of a nation. তো এখন আমাকে বলুন, আমাকে জানান আপনি যে কেন একজন শিক্ষক হচ্ছে একটা জাতির নির্মাতা। প্রথম প্রশ্নটাই ছিল এটা। ক্যান্ডিডেট এটা অ্যান্সার করেন। তারপর প্রশ্নটা করা হয় গ্রামার থেকে। গ্রামার থেকে সহজ একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয়, What is gerund? What is gerund? Gerund কি? আপনারা জানেন নন ফাইনাইট ভার্বের একটা প্রকার হচ্ছে জিরান্ড, যেটা ভার্বের শেষে আইএনজি দিয়ে যুক্ত হয়। তো জিরান্টকে এই প্রশ্নটা করা হয়, প্রার্থীকে করা হয়, দেন ক্যান্ডিডেট এই প্রশ্নটার উত্তর প্রদান করে। দেন তাকে জিজ্ঞেস করা হয় গিভ অ্যান এক্সাম্পল। জিরান্ডের একটা এক্সাম্পল দিতে বলা হয়, Give an example of gerund. জিরান্টের একটা এক্সাম্পল দিতে বলা হয়, ক্যান্ডিডেট জিরান্টের এক্সাম্পল দেয়। তারপর প্রার্থীকে জিজ্ঞেস করা হয়, What is the difference between gerund and participle? What is the difference between gerund and participle? Gerund এবং পার্টিসিপলের মধ্যে ডিফারেন্সটা কি, এটা প্রার্থীকে জিজ্ঞেস করা হয়। প্রার্থী এই প্রশ্নটার উত্তর দেয়। এই প্রশ্নটার উত্তর দেওয়ার পর বোর্ড মেম্বার তাকে যাওয়ার জন্য অনুমতি প্রদান করে, বলেন you may go now. তো এই প্রার্থীর ভাইবা এইটুকুই ছিল, খুব বেশি কোয়েশ্চেন করা হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রার্থীকে একদম সর্বপ্রথম একটা খুব বেসিক একটা কোয়েশ্চেন করা হলো যে শিক্ষক কেন জাতির নির্মাতা, মানে শিক্ষক যে জাতির নির্মাতা আমরা বলে থাকি, teacher is the architect of a nation, এটাকে এক্সপ্লেইন করতে বলা হলো। এরপর জিরান্ট গ্রামার থেকে একদম খুব সিম্পল একটা কোয়েশ্চেন করা হলো, জিরান্ট কি, জিরান্টের এক্সাম্পল চাওয়া হলো, পার্টিসিপল এবং জিরান্টের মধ্যে ডিফারেন্সটা জানতে চাওয়া হলো। এরপর প্রার্থীর ভাইবা এখানে শেষ করা হলো। সো এটা ছিল একজন প্রার্থীর ভাইবা। ইনশাল্লাহ সামনেও আমরা আরও কিছু রিয়েল ভাইবার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।